Hello viewers, welcome to my channel Khaowa Hobe Jomjomat. এতদিন তো পিঠে অনেকই আমরা খেয়েছি, তবে এখন একটু মুখের স্বাদটা পাল্টিয়ে নিই। আজকে আমি বানিয়েছি ফুলকপি দিয়ে মাছের একটা রেসিপি। আর বাইরে তো প্রচণ্ড ঠান্ডা, এই ঠান্ডাতে ফুলকপি দিয়ে রুই মাছের ঝোল খেতে কার না ভালো লাগে। তাই কীভাবে বানিলাম সেই রেসিপি আজ তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। চলো দেখে নিতে নাও কীভাবে বানিয়েছি ফুলকপি দিয়ে রুই মাছের ঝোল। আমি ফুলকপিগুলোকে কেটে নিচ্ছি একটু বড় বড় করে। গরম গরম ধোঁয়া ওঠা ভাত আর ফুলকপি দিয়ে এরকম একটা মাছের ঝোল থাকলে জাস্ট খাওয়াটা জমে যাবে। আর এরকম জমজমাটিয়াল খাবার দেখতে হলে অবশ্যই তোমায় থাকতে হবে খাওয়া হবে জমজমাটের সাথে। ফুলকপিগুলো কাটা হয়ে গেছে, এবার এটা জলে একটু ভিজিয়ে রাখছি।
Thank you.
এখানে মাছগুলো আমার ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, দিয়ে একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। এখন গ্যাসের মধ্যে জল বসিয়ে দিয়েছি, আর জলটা বেশ একটু গরম হয়ে গেছে। এখন জলের মধ্যে দিয়ে দেবো একটু নুন আর দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। দিয়ে জলটাকে একটু নাড়িয়ে দিয়ে মিশিয়ে দিচ্ছি। আর জলটা যেই ফুটে উঠেছে গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো আর দিয়ে দেবো এতে কেটে রাখা ফুলকপিগুলো। একটু হলুদ জলে ভিজিয়ে নিলে কী হয়, ভিতরে যদি পোকা থাকে সেটাও বেরিয়ে যায় আর ফুলকপিটার কালারটা খুব সুন্দর হয়ে যায়। সেই জন্য একটু হলুদ দিয়ে আমি ভিজিয়ে রেখেছি। এটা অপশনাল, তোমাদের যদি মনে হয় তোমরা হলুদটা না দিতে পারো, তবে নুন জলে যদি ভিজিয়ে রাখো ভিতরে কোনো পোকা থাকলে সেটা বেরিয়ে যায়। ফুলকপিটা এখন আমি মিনিট 2-3 মতন ভিজিয়ে রাখছি। এদিকে কড়াই বসিয়ে দিয়ে তাতে একটু তেল দিয়ে দিলাম, আর তেলটা এখন বেশ একটু গরম হয়ে এসছে। আর এতে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলোকে। আমি ফুলকপি দিয়ে মাছের ঝোল করার জন্য লম্বা লম্বা করে আলু কেটেছি, আর এই আলুগুলো এখন কড়াইতে ছেড়ে দিচ্ছি। আলুগুলো ছাড়ার পরে একটু আলুটা নাড়াচাড়া করে নিচ্ছি, দিয়ে আলুটা একটু ভেজে নেব। এই মাছের ঝোলে না আলুটা বেশ ভালো করে ভাজা হলে খেতে বেশ মাছের ঝোলটা খুবই ভালো লাগে। তবে তোমরা যদি মনে করো ভাজাটা কম ব্যবহার করবে, তার জন্য তুমি মশলা কষার সময় কাঁচা আলুটা দিয়েও মশলাটা কষিয়ে নিতে পারো। একটু সামান্য নুন দিয়ে আলুটাকে আমি ভেজে নিচ্ছি, যাতে ভিতরে নুনটা সুন্দরভাবে ঢুকে যায়। আলুটা এখন ভাজা হয়ে গেছে লাল করে। এখন আলুগুলোকে আমি তুলে নেব। আলুটা তুলে নেওয়ার পর কড়াইয়ের বাকি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ফুলকপিগুলোকে, আর ফুলকপিগুলোকে দিয়ে এটাও বেশ লাল করে একটু ভেজে নেব। ফুলকপিটা ভালো করে ভেজে ফেরত আসছি।
দেখো এখন ফুলকপিটা বেশ লাল মতো হয়ে গেছে, এটা তুলে নিচ্ছি। এখন ওই কড়ার মধ্যে আরেকটু তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি কতগুলো বড়ি। একটু না মাছের ঝোলে বড়ি দিলে বেশ খেতে ভালোই লাগে, তাই বড়িটা আমি এখানে ব্যবহার করেছি। বড়িটাও বেশ লাল করে একটু ভেজে নিচ্ছি, আর ভাজা হয়ে গেছে। এখন বড়িটাকেও আমি তুলে নেব। বড়িটা একটু খুব ভালো করে ভাজলে তরকারির স্বাদটাও বেশ বেড়ে যায়, আর ঝোলের মধ্যে বড়িটা তখন চট করে গলেও যায় না। বড়ি ভাজা শেষ, এবার তেল গরম করে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম মাছটা। আর মাছটাকে বেশ ওলট পালট করে ভালো করে ভেজে নেবো। তবে একদম জ্যান্ত মাছ, তাই বেশি কড়া করে লাল করে ভাজবো না, মোটামুটি একটু ভেজে নেবো, একটু হালকা রেখে। আর বেশি কড়া হয়ে গেলে না মাছের স্বাদটা আবার কমে যায় আমার মনে হয়। তবে তোমরা যদি কড়া মাছ পছন্দ করো তাহলে ভেজে নিতে পারো। মাছটা ভাজা হয়ে গেছে। আর এখন আমি একটা পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এটা মিক্সির বাটিতে দিয়ে ভালো করে একটা পেস্ট বানিয়ে নিলাম। আর কড়াইয়ের মধ্যে আবার তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হতে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটোটা দিয়ে বেশ ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা হাই রেখেছি আর একটু নাড়াচাড়া করে কষিয়ে নেবো। এই মশলাটা পেঁয়াজ টমেটো দিয়ে মাছের ঝোলটা করলে না বেশ খেতে ভালো লাগে, তাই এরমভাবেই আজ বানাচ্ছি। একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি 1 চামচ মতো ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, 1 ইঞ্চি আদা, দুটো রসুন আর কাঁচা লঙ্কা, একটা তেজপাতা। ঝালটা তোমরা তোমাদের স্বাদ মতো দিয়ে নিও। এটাও মিক্সির বাটিতে নিয়ে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। আর এদিকে টমেটোটা বেশ ভালো করে টমেটো পেঁয়াজটা ভাজা হয়ে এসছে। এখন আমি যেটা আদা জিরে ধনের যে পেস্টটা বানিয়েছি না, এটা এখন এর মধ্যে আমি ঢেলে দেবো। দিয়ে একসাথেই সমস্ত মশলাগুলো একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখো হালকা হালকা তেল রিলিজ হওয়া শুরু হয়ে গেছে। এখন দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো, নুন ঝাল মিষ্টিটা তোমরা তোমাদের স্বাদ মতো দিয়ে নিও। আমি আমার স্বাদ মতন এখানে দিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি নুন। তবে কেউ কম কেউ বেশি খায় তো, সেই জন্য নুনের হিসাবটা আমি ঠিক মতো বলছি না, তোমরা যেরকম খাও সেরকম দিয়ে নিও। মশলাটাও বেশ একদম কষানো হয়ে গেছে। আর এখন দেখো বেশ সুন্দরভাবে তেল রিলিজ করা শুরু করে দিয়েছে। আর 2 মিনিট মতন একটু কষিয়ে নিচ্ছি। ততক্ষণ গ্যাসে গরম জল বসিয়ে দিয়েছি, জলটা গরম হচ্ছে। আর এতে দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলোকে। মশলার সাথে না আলুটাও একটু ভালো করে কষিয়ে নিচ্ছি, বেশ তাতে খেতে ভালোই লাগে। একবার হলেও এরমভাবে বানাতে পারো, আশা করি খুবই ভালো লাগবে। আর এখন দেখো বেশ আলুর সাথে মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে আর তেল রিলিজ করা শুরু হয়ে গেছে।
যতক্ষণ আমি মশলাটা কষছি, তো যদি আমার চ্যানেলে আজকের ভিডিওটা নতুন দেখে থাকো, নতুন বন্ধু হও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আর পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করো, যখন যে রেসিপি আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। মশলাটা কষানো হয়ে গেছে আর এর মধ্যে এখন আমি জল দিয়ে দিলাম। এখানে না অবশ্যই তোমরা গরম জল দেবে, গরম জল দিলে তাতে তরকারির স্বাদটা বেশি থাকে। একটু ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত একটু সময় নিচ্ছি। এখন দেখো বেশ ঝোলটা ফুটে উঠেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ফুলকপিগুলোকে। তবে ফুলকপিগুলো দেওয়ার পরে বেশিক্ষণ ফোটাবো না, ঝোলটা মোটামুটি রেডি করে নিয়ে তবে ফুলকপিটা দিয়ে দিলাম। এখন দেখো একদম পারফেক্টভাবে ঝোল ফুলকপি রেডি। দিয়ে দিলাম স্বাদ মতন চিনি। এবার একটু নাড়াচাড়া করে আরও 2 মিনিট মতন এটাকে ফুটে উঠতে দেবো। বেশ এখন ফুটে উঠেছে দেখো, আর ঝোলটা আমি টেস্ট করে দেখে নিয়েছি, একদম পারফেক্টভাবে রেডি হয়েছে। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা, একটু গোটা জিরে। ফোড়নটাকে একটু ভেজে নিচ্ছি। নেওয়ার পর ঝোলটা আমি এতে দিয়ে একটু স্বাদ দিয়ে নিচ্ছি। তাতে কী হয়, স্বাদটা অনেকটাই বেড়ে যায়। তোমরা যদি এক সাতলানোতে করো, করতেই পারো, তবে আমি যেরকমভাবে বানালাম একবার হলেও বাড়িতে ট্রাই করো। আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে কমেন্টসে অবশ্যই জানাতে ভুলো না, আমি কিন্তু তোমাদের কমেন্টসের অপেক্ষায় আছি। ঝোলটা একদম রেডি। দিয়ে দিচ্ছি মাছগুলো। মাছগুলো দেওয়ার পর আরও মিনিট পাঁচেক ফুটিয়ে নেব। মাছগুলো সব দেওয়া হয়ে গেছে। একটু হালকা করে নাড়িয়ে দিচ্ছি যাতে মাছগুলো ঝোলের তলায় ডুবে যায়। দেখো সুন্দরভাবে ঝোলটা ফুটে উঠেছে। আর গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে এরকম একটা ঝোল হলে খাওয়াটা বেশ জমেই যায়। উপর দিয়ে একটু বড়ি ছড়িয়ে দিলাম, আর বড়িটা একটু সিদ্ধ হবে 2 মিনিট মতো, ব্যাস রেডি আমার আজকে ফুলকপি দিয়ে মাছের ঝোল। আর উপর দিয়ে একটু ধনে পাতাও ছড়িয়ে দিলাম। জাস্ট ফাটাফাটি লাগছে খেতে। আর বন্ধুরা খুব মিস করছো খাবারটার, তাহলে অবশ্যই ঝটপট বাড়িতে বানিয়ে নাও আর খেয়ে কমেন্টস করে আমাকে জানিও কেমন লাগলো তোমাদের। এখন আমি এটাকে একটা সার্ভিং বোলের মধ্যে নামিয়ে নিচ্ছি। দেখো নামিয়ে নিয়েছি আজকে রেসিপিটা ফুলকপি দিয়ে মাছের ঝোল। কি বন্ধুরা ভালো লাগলো তো? অবশ্যই জানিও, নাহলে তো বুঝতে পারছি না তোমাদের ঠিক কেমন লাগছে আমার রান্নাগুলোকে।
যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর পুরনো বন্ধুকে জানাই অনেক অনেক ধন্যবাদ পাশে থেকে সাপোর্ট করার জন্য। আজ তবে আসি বন্ধু, আবার দেখা হবে নেক্সট দিন ঠিক দুপুর 3টেতে। ভালো থাকবে, সুস্থ থাকবে, আর অবশ্যই আমার সাথে তোমাকে থাকতেই হবে, মানে খাওয়া হবে জমজমাটের সাথে। টাটা।